বিসমিল্লাহির রহমানির রহিম। একটু আগে আপনারা সবাই অবগত আছেন, ভয়াবহ এক ভূমিকম্প আপনারা সবাই দেখেছেন। কিছুক্ষণ আগে এই যে রাস্তাটা দিয়ে আপনার একজন মা তার বাচ্চাকে নিয়ে আপনার হসপিটাল বা কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আপনার এই যে পাশের এই দেওয়ালটা পড়ে বাচ্চাটার উপরে মাথা থেতলে যে বাচ্চাটা ঘটনাস্থলে মারা যায়। বাচ্চার মা অবস্থা খুব সিরিয়াস অবস্থা। ভূমিকম্প তে ওয়ালটি পড়ে গিয়ে খুবই সিরিয়াস অবস্থা। অনেক মানুষ জমাট দেখতে পাচ্ছেন। বাচ্চাটার মাথার মজক চারিদিকে ছিটিয়ে যায়। সকাল বাচ্চার মার অবস্থা খুব সিরিয়াস, আপনারা সকালে দোয়া করবেন। বাচ্চাটা মারা গেছে ঘটনাস্থলেই। এই দেওয়ালটা পরে বাচ্চাটা এই যে রাস্তা দিয়ে বেরোতে নিয়েছিল আপনার হয়তো হসপিটাল যাবে বাচ্চাটাকে নিয়ে। বাচ্চাটার বয়স ছয় থেকে সাত মাস হবে, কিন্তু তার আর হসপিটালে যাওয়া হয়নি। বাচ্চাটা ঘটনাস্থলে মারা গেছে। বাচ্চার অবস্থা ও মার অবস্থা খুবই সিরিয়াস, তাকে হসপিটালে নেওয়া হয়েছে। আপনারা সকালে দোয়া করবেন,
আমিও গেছি এই মাত্র।
আল্লাহ তাআলা যেন বাচ্চাটাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। ভয়াবহ ভূমিকম্পে কম্পে কেড়ে নিল একটি তাজা পান। শত শত মানুষ ভিড় করছে। আল্লাহ তাআলা ছোট বাচ্চাটাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। ছয় থেকে সাত মাস হবে বাচ্চাটার। শত শত মানুষের ভিড় করছে। দেওয়ালের অবস্থা। এই এপাশে
এই যে দেওয়ালে মজা লাগিয়ে রয়েছে মাথা।
হুম ভাই ভূমিকম্পের।